সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো এবং যারা ভিডিওটি দেখছে তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকে শুরু করছি লসাগুর ব্যবহার। আমরা বিগত ক্লাসে গুণিতক, সাধারণ গুণিতক এবং লসাগু শিখেছি। এখন লসাগুর ব্যবহার আমরা সাধারণ সংখ্যা দ্বারা শিখেছি। এখন লসাগুর ব্যবহার মানে এই লসাগুটি কীভাবে ব্যবহার হবে বা কীভাবে বাস্তব জীবনে প্রয়োগ থাকবে বা কি করলে এই লসাগুর ব্যবহারটা আমরা প্রয়োগ করতে পারবো, এগুলো সম্পর্কে আমরা জানবো। তো আমরা আজকে দুইটি অঙ্ক বেছে নিয়েছি। আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একেবারে 29 পৃষ্ঠার লাস্টের একেবারে নিচে দেখো 2 এবং 3 অঙ্ক, দুইটি অঙ্ক আছে। আমরা 2 নম্বর অঙ্কটি আগে করব, তারপর 3 নম্বর অঙ্কটি একই সাথে করব। তো প্রথমেই দেখো দুইটি ঘন্টা আছে। কয়টি ঘন্টা আছে? দুইটি ঘন্টা আছে। এই দুইটি ঘন্টা থেকে আমরা করব। একের নিচে যে অনুশীলনী আছে 2, এটা দেখাচ্ছি আমরা। দুইটি ঘন্টা আছে, একটি 12 মিনিট পর পর, একটি ঘন্টা 12 মিনিট পর পর এবং অপর ঘন্টা 5 মিনিট পর পর বাজে। দুইটি ঘন্টা, কোনো ঘন্টা 12 মিনিট পর পর বাজে, আবার কোনো ঘন্টা 5 মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুইটি একসাথে বিকাল 3টায় বাজে, পরবর্তী কখন পুনরায় একসাথে বাজবে? যদি আমরা এখানে বলে লিখেছি লসাগুর ব্যবহার, তো আমরা যদি লসাগুর ব্যবহার না থাকতো, এই অঙ্কটা সরাসরি থাকলে কিভাবে বুঝতাম এই অঙ্কটি লসাগু করতে হবে? লসাগু বোঝার কয়েকটি চিহ্ন আছে, সেটা আমরা বলে রাখি আগে। ছোট, ক্ষুদ্রতম, কম, কমপক্ষে বা কম যাতে কোনো কিছু বুঝাবে এমন, এবং আর একটি জিনিস বোঝাবে পুনরায়, কতক্ষণ, একসাথে বা একত্রে। এগুলো থাকলে আমরা কি বলবো, এই অঙ্কটা লসাগু হবে। এবং কেন লসাগু হয়, যেমন আমাদের এখানে বলছে পুনরায় কখন একসাথে বাজবে, সেটা আমরা একটু আগে দেখিয়ে তারপর আমরা অঙ্ক ফিরে যাবো। দেখো আমাদের প্রথম ঘন্টা বাজছে 12 মিনিট পর পর বাজে, এই 12 মিনিট, আর পরবর্তী ঘন্টা বাজে 5 মিনিট পর পর। এখন কথা হচ্ছে একটু খেয়াল করবে, এটাকে কেন আমরা কমপক্ষে ধরবো সেটাই দেখো। প্রথম যদি আর ঘন্টা দুটো বাজা প্রথম শুরু হয়েছে কখন? প্রথম শুরু হয়েছে দুপুর 12টায়। 12টায় না 3টায়? 3টায়। 3টায় বাজা, 3টা থেকে বাজা শুরু হয়েছে। ঘন্টা দুটি কখন বাজা শুরু হয়েছে? 3টার সময় থেকে। 3টার সময় থেকে বাজতে 3টায় প্রথমে বাজলো, তারপর 12 মিনিট পরে বাজলো, তার এইটা 3টা বাজলো, প্রথমে 5 মিনিট পরে বাজলো, তাহলে এটা পরবর্তীটা বাজবে 24 মিনিট পরে। এটা তাহলে পরবর্তী কখন বাজবে? এটা তাহলে পরবর্তী কখন বাজবে? 36। এটা পরবর্তী কখন বাজবে?
15,
15। এটা তাহলে পরবর্তী কখন বাজবে?
48,
48। এটা পরবর্তী কখন বাজবে?
20,
এটা পরবর্তী কখন বাজবে? এটা পরবর্তী কখন বাজবে?
25,
25। এরপরে পরবর্তী কখন বাজবে?
72,
72। এরপর পরবর্তী কখন বাজবে?
30, 84,
এরপরে পরবর্তী কখন বাজবে? 84। এরপরে পরবর্তী কখন বাজবে?
35,
35। এর পরবর্তী কখন বাজবে?
96,
96। এর পরবর্তী কখন বাজবে?
40।
40। এর পরবর্তী কখন বাজবে?
108, এর পরবর্তী কখন বাজবে? 45। এইভাবে কিন্তু এটা বাজতে বাজতে থাকবে। আর এইটা তাহলে আরো বাজবে, আমরা একটু বাজাইনি এটা। 45-এর পরে 50, তারপরে 60, এই 55, তারপরে কত? 60। এই যে এই দুটি ঘন্টা বাজছে, তাই না? এটা 12 বাজে, এটা 5-এ বাজছে, এটা 24-এ বাজে, এটা 10-এ বাজে। কোন সময় যে ঘন্টাটা আবার একসাথে বাজবে? কখন বাজবে? একসাথে। একসাথে কখন বাজবে? দেখো এখানে 60, এখানেও 60। এই 60 মিনিট পরে যে ঘন্টা দুটো আবার একত্রে বাজবে, তখন এই ঘন্টাটা কতবার পড়বে? 1 2 3 4 5, আর এই ঘন্টাটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টা বাজার পরে, 12টি ঘন্টা বাজানোর পরে এটা 60 আসবে, আর এইটা মাত্র 5 বার বাজানোর পরে কি করতে আসবে? 60 আসবে। তাহলে এই মিলিয়ে দিয়েই কিন্তু আমাদের ঘন্টা দুটি একসাথে মিলবে। এখন তাহলে এটা কি কমপক্ষে হলো না বেশি দূরে হলো? কমপক্ষে মিলছে না বেশি দূরে মিলছে বলো? কমপক্ষে। এই জন্য বলা হয়েছে যে পুনরায় কখন বাজলে একসাথে বাজবে, এইভাবে আমরা বুঝলে বুঝবো এটা লসাগু। কেন আমরা বুঝতে পেরেছি সবাই? এখানে তো আমরা বলতে পারতাম 120 যেহেতু বাজতে পারতো, তাহলে 120 তো অনেক দূরে হয়ে যেত। এই জন্য আমাদের কমপক্ষে এখানে এটা 60, আর এখানেও আমাদের যেহেতু মিলেছে 60, এই জন্য এটা আমরা 60 বলবো। অর্থাৎ এই দুইটা ঘন্টা 60 মিনিট পরে পুনরায় এটার সাথে বাজবে। তাহলে কি আমরা কি এটা বুঝতে পেরেছি যে এই ঘন্টা দুটি কেন পুনরায় বললে লসাগু হবে? এটা কি কমপক্ষে হয়েছে না আমাদের প্রমাণ করতে পেরেছি? পেরেছি। এবার আমরা অঙ্কটি সুন্দর করে করব। তোমরা সবাই তাহলে প্রস্তুতি নাও, আমরা অঙ্কটা এখনই করে ফেলবো। তাহলে এখন আমরা 2 নম্বর অঙ্কটি করে ফেলি। তাহলে আমরা খুব সুন্দর এবং সহজ করে লিখবো। 12 এবং 5-এর লসাগুই হবে, এটা 2 নম্বর কিন্তু 12 ও 5 এর লসাগু হবে ঘন্টা দুটি পুনরায় একসাথে বাজার সময়, তাই না? একসাথে বাজার সময়। এখন আমরা 12 আর 5-এর লসাগু করব। 12 এবং 5-এর লসাগু দেখো আমরা দুইতে ভাগ দিলে 6 5, এটা আমাদের বেশি আর ভাগ করার দরকার হয় না, তাও করে দিই। দুইতে দিলে 3 5, অর্থাৎ 2 গুণ 2 গুণ 3 গুণ 5, 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60। আমরা যে লসাগু বের করেছি লসাগু কত হয়েছে? 60। অর্থাৎ আমরা আবার জানি 60 মিনিট, 60 মিনিট মানে কত? 1 ঘন্টা। অতএব আমরা জানি 60 মিনিট, মিনিটে কত ঘন্টা হবে? 1 ঘন্টা। অতএব ঘন্টা দুটি দুপুর, ঘন্টা দুটি দুপুর 3টায় একত্রে বাজার পর 3 যোগ 1 টায় অর্থাৎ 4টায় একসাথে বাজবে। আমরা কি বুঝতে পেরেছি? ঘন্টা দুটি দুপুর 3টায় একসাথে বাজার পরে আবার 60 মিনিট পর অর্থাৎ 4টা একসাথে বাজবে। ক্লিয়ার সবাই? এর পরবর্তী আমাদের যেটা আছে সেটা আমরা একটু দেখে ফেলি। এখানে বলা হয়েছে একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস 15 মিনিট পর পর এবং খ কোম্পানির বাস 20-25 মিনিট পর পর ছাড়ে। যদি সকাল 8টা 45-এ দুইটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, পরবর্তী কখন পুনরায় একসাথে ছাড়বে? আমরা কিন্তু পুনরায় বলতে বুঝবো আমরা লসাগু, তাই না? তাহলে আমরা খুব তাড়াতাড়ি করে ফেলি। 3 নম্বর, তাহলে আমাদের কত কত দেখেছি আমরা? 15 এবং 25, 15 ও 25 এর লসাগু আমরা কিন্তু এভাবে করতে পারি, অর্থাৎ 15 আর 25, এটা কোনোটায় 2 দিয়ে ভাগ করা যাবে না, এজন্য 3 দিয়ে ভাগ করবো। 3 পাঁচা 15, 25-এ ভাগ করা যায় না 3 দ্বারা, এটা 5 দ্বারা দেবো, 1 5, অথবা আমাদের হবে 3 গুণ 5 গুণ 5, 5 পাঁচা 25, 3 25 75, 75 মিনিট। অথবা আমরা জানি, কিন্তু আমরা জানি আমরা জানি 60 মিনিট 1 ঘন্টা, অতএব 75 মিনিটে আমাদের কত হবে? 75-এ যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে 1 ঘন্টা 15 মিনিট, তাহলে 1 ঘন্টা 15 মিনিট। সকাল 8টা 45-এ যদি একসাথে বাজে এবং আবার 1 ঘন্টা 15 মিনিট পরে ঘন্টা দুটি একসাথে বাজবে, অতএব আমরা আবার একবারে বলি, অতএব পুনরায় বাজবে বা একসাথে বাজবে, আমরা গেলি পুনরায় একসাথে বাজবে, পুনরায় একসাথে বাজবে। এখানে আমাদের ছিল 8:45, আর এর সাথে আমরা 1 ঘন্টা 15 মিনিট যোগ করব, তাহলে হবে আমাদের 10টা। তাহলে ঘন্টা দুটি পুনরায় একসাথে কখন বাজবে? 10টায়। আমার কি বুঝতে পেরেছি? আমার কথা বুঝতে পেরেছো? পুনরায় একসাথে ছাড়বে, পুনরায় একসাথে ছাড়বে, কেন বাজবে না, পুনরায় একসাথে ছাড়বে, পুনরায় একসাথে ছাড়বে। আমি কি বুঝতে পেরেছো? তাহলে সকালে 8টা 45-এ একসাথে ছাড়ার পরে আবার বাস দুইটি 10টা একসাথে ছাড়বে। আমাদের বাজার এই কথাটা আমরা গত আগের প্রশ্নের সাথে আমাদের মিল হয়ে গেছিলো বলে কথাটা ভুল হয়েছে। তাহলে তোমরা সবাই সুন্দর করে এভাবে লিখে নেবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।